আজ এই বৃষ্টি ভেজা বিকেলে আমাদের সোনারং তরুছায়ার গীতিকবি গাজী মাজহারুল আনোয়ার প্রাঙ্গণে উপস্থিত হয়েছে আমাদের স্থানীয় মনাইরকান্দি গ্রামের কৃতিমুখ কণ্ঠশিল্পী সানী ন‌ভো। সানী ন‌ভো, তুমি কি আমাদের গাজী মাজহারুল আনোয়ারের কোনো গান গেয়ে শোনাবে একটু?
আজকে অবশ্য রোজা ভাই, তারপর আমি তো প্রিপারেশন ছাড়া কোনো গানই গাই না। তো অনেকগুলো গানই তো শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ার স্যারের করা আমার আছে, কিন্তু আমি এই মুহূর্তে একটু গান শোনাতে চাই। এটা অবশ্য আমার প্র্যাকটিস নাই। তারপর আপনি রিকোয়েস্ট করেছেন, আপনার রিকোয়েস্ট তো আমি ফালানো যায় না, আপনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো আমি সবার পরিচিত গানটি করছি, যে গানটি গেয়েছিলেন শ্রদ্ধেয় শিল্পী শাহনাজ রহমতুল্লাহ। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে। ধন্যবাদ কাজী হাসান ভাই, আপনি পরে আমাকে মানে গানটা প্র্যাকটিস করে আইসা আরেকবার গাওয়ার জন্য বলবেন, আমি অবশ্যই গাইবো। Thank you so much.
অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।